আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে বাবুর আব্বুর গরুর মাংস খাইতে মন চাইছে, সেজন্য নিয়ে আসলো। এখন আমি রান্না করবো মাংসটা, সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। ঠিক আছে, দিয়ে এই মাংসটা কেমন যেন দেখতে দেখা যায়।
তারপরে আমি আপনি যে মুচকে
এখানে আসো তুমি সামনে। মাংসটাকে এবার ভেজে রাখবো কতক্ষণ, তারপরে ধুয়ে মাখাবো।
আস্তে ধরো।
মাংস ধুয়ে নেওয়া হয়ে গেছে, এখন পাতিলে দিয়েছি মাংস। এবার দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ কুচি, দিয়ে দেবো আস্ত রসুন। রসুন আস্ত দিয়েছি কারণ রসুন মাংস কষানোর সাথে গলে যাবে। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, লবণ স্বাদ মতো, জিরা গুঁড়া, গরম মশলার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো,
আমু যাচ্ছে পাঠিয়েছি, কিনে দাও, কিনে দাও।
তেল।
আমু যাচ্ছে পাঠিয়ে কিনে দাও। আমি জলের মধ্যে পালাই যাবো আর পুষে আমাকে বাদাম বাদাম গান শোনাবে।
এই রসুনগুলা আস্ত দিছি, কিন্তু এগুলো আস্ত থাকবে না, মাংস কষতে কষতে এগুলো পুরো গলে যাবে। সামান্য একটুখানি পানি দিয়ে দিচ্ছি।
আরে যাও।
আমি আদা বাটা দিতে ভুলে গিয়েছিলাম, এখন আদা বাটা দিয়ে দিচ্ছি। দিচ্ছি চুলায়। এখন ঢাকবো না, বলক আসুক, বলক আসার পরে ঢাকনা দিয়ে ঢেকে দিব। রান্নাটা বসিয়ে দেওয়ার পরে আমি অনেকবার নেড়ে ছেড়ে দিয়েছিলাম, কিন্তু সেটা দেখাইনি। এই যে এখন আমার রান্নাটা হয়ে গেছে, আমি কিছুক্ষণ পরে উঠে ফেলবো। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করবেন প্লিজ কমেন্ট করে যাবেন, যেন আপনাদেরকে খুঁজে আপনাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারি এবং আপনাদের ভিডিও দেখতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।